নবান্নে মুখ্যমন্ত্রীর উচ্চ পর্যায়ের বৈঠকের পরে নড়ে চড়ে বসল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট। তড়িঘড়ি বৃহস্পতিবার রাতেই সাসপেন্ড করা হলো বারাবনি থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে। সম্প্রতি তার বদলি হয়েছিল অন্ডাল থানায় ওসি হিসাবে, কিন্তু সেই বদলিও রদ করা হলো এবং তাকে একদিকে যেমন পুলিশ লাইনে ক্লোজ করা হলো, পাশাপাশি তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তও শুরু করা হলো। পুলিশ কমিশনার সুনীল চৌধুরী এই মর্মে একটি নির্দেশিকাও জারি করেন। কেন তার বিরুদ্ধে ব্যবস্থা, সেখানে জানানো হয়েছে যে তিনি তার যে কাজ, সেই কাজে অপেশাদারিত্ব দেখিয়েছিলেন এবং কর্তব্যে গাফিলতি করেছিলেন, সেই কারণেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে এই যে পুলিশ আধিকারিক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কোকওভেন থানা দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল। বৃহস্পতিবার রাতেই দুই তৃণমূল নেতা, একদিকে প্রাক্তন কাউন্সিলর অরবিন্দ নন্দী, অন্যদিকে প্রাক্তন কাউন্সিলর প্রিয়াঙ্কি পাঁজার স্বামী রিন্টু পাঁজা, এই দুজনকেই কোকওভেন থানার পুলিশ ডেকে পাঠায় রাতেই এবং পরে তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার সকালে দুর্গাপুর থানা থেকে তাদের দুর্গাপুর আদালতে নিয়ে আসা হয়। তাদের বিরুদ্ধে 303 ধারা এবং 317 ধারা, দুটি ন্যায় সংহিতার যে দুটি ধারা এবং বিভিন্ন উপধারায় তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। সেখানে যেটা জানা যাচ্ছে যে তাদের বিরুদ্ধে অবৈধ লোহার ব্যবসা করার অভিযোগ উঠেছে এবং লোহা চুরির অভিযোগ উঠেছে এবং সেই লোহা চুরি করার পরে তা এক জায়গায় জড়ো করা হয়েছে এবং সেটাকে পরিকল্পনা মাফিক সেই চুরি করা হয়েছে, এই ধরনেরই অভিযোগ আনা হয়েছে। পুরো বিষয় নিয়ে বিজেপির পক্ষ থেকে তীব্র কটাক্ষ ছুড়ে দেওয়া হয়েছে। তাদের বক্তব্য হচ্ছে এটা আইওয়াশ, এটা গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, শুধু এখানেই দুজন কি তিনজনকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, গোটা রাজ্য জুড়ে হাজার হাজার তৃণমূল কর্মী এই ধরনের কাজে যুক্ত রয়েছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? এই ধরনের পুলিশ কর্মীও অনেক জায়গায় রয়েছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক। সেক্ষেত্রে কেন মুখ্যমন্ত্রী কোনো নির্দেশ দিচ্ছেন না, এ নিয়ে অভিযোগ করেছে বিজেপির নেতৃত্ব। আগে কেন হলো না, মুখ্যমন্ত্রীর নির্দেশের অপেক্ষা কেন করতে হলো, কেন প্রশাসনিক পরিকাঠামো অনুযায়ী তারা ব্যবস্থা নিলেন না? এই সমস্ত যারা অবৈধ কারবারে যুক্ত তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না, এ নিয়েও অভিযোগ তুলেছে বিরোধী নেতৃত্ব।
পুরো ঘটনা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে পশ্চিম বর্ধমান জেলায়। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
গত কয়েক সপ্তাহ ধরেই শহর Kolkata র বাজারে বাজারে চলছে টাস্ক ফোর্সের অভিযান। তবে তার ফলে কি আদেও বাজার দরে কোনো প্রভাব পড়েছে? কারণ দেখা যাচ্ছে যেভাবে আলু 35 টাকা কিলো দরে, পেঁয়াজ 70 টাকা কিলো দরে এবং তার পাশাপাশি শীতের যে সমস্ত সবজি বাজারে নতুন আসছে তার দামও চড়া। টাস্ক ফোর্সের সদস্যরা বলছেন যে তারা যে অভিযান, সেই অভিযান চালানোর পরে বাজার দর অনেকটাই কমেছে। তবে দেখা যাচ্ছে বাজারের যে ব্যবসায়ীরা রয়েছে, শহর Kolkata র এক এক বাজারে এক এক রকম দাম জিনিসের, এবং যখনই টাস্ক ফোর্সের সদস্যরা আসছেন তখন তারা দাম কমিয়ে বলছেন এবং তারপরেই তারা চলে যাওয়ার পর সেই দাম আবার বৃদ্ধি করে ক্রেতাদের তারা দিচ্ছেন। এবং এরপরেই টাস্ক ফোর্সের সদস্যরা তারা জানান, তারা থাকার সময় যেভাবে দাম কমিয়ে বলা হচ্ছে এবং তারপরেই আবার দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, এই নিয়ে ইতিমধ্যেই তারা প্রশাসনিক ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই বিভিন্ন স্থানীয় থানাগুলিকে তারা খবর দিয়েছেন এবং বাজারে যেখানে দাম বৃদ্ধি করে বিক্রি করছেন বিক্রেতারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানান টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলে। দেখা যায় বৃহস্পতিবার খোদ মুখ্যমন্ত্রী বাজার দর নিয়ে তিনি নিজে ক্ষোভ প্রকাশ করেন এবং তারপরেই দেখা যায় তৎপর হয় টাস্ক ফোর্সের সদস্যরা, বাজারে বাজারে তারা যান। সল্টলেকের বিডি মার্কেটে গিয়ে দেখা যায় ব্যবসায়ীদের রীতিমতো ধমক দেন, এক একজন ব্যবসায়ী এক এক রকম দামে কেন তাদের জিনিসপত্র বিক্রি করছেন এই নিয়ে প্রশ্ন করেন এবং তাদেরকে হুঁশিয়ারি দেন তারা এভাবেই যদি অসাধুভাবে ব্যবসা করতে থাকেন এবং যারা ক্রেতারা আসছেন তাদেরকে দাম বৃদ্ধি করে জিনিসপত্র বিক্রি করেন সেক্ষেত্রে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। আলু 35 টাকা কিলো দর, ফলে এক প্রকার বাজারে এসে নাভিশ্বাস উঠছে মধ্যবিত্তদের। সেই পুরো বিষয় নিয়ে আলোচনা হবে এবং তারপরেই কমবে বাজার দর, এমনটাই আশা করছেন টাস্ক ফোর্সের সদস্যরা। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিবাদের report, news time Bangla, Kolkata.
শুক্রবার থেকে শুরু হলো উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ সম্প্রীতির মেলা বোল্লা কালীর মেলা। দক্ষিণ দিনাজপুরের এই মেলাকে কেন্দ্র করে মানুষের উৎসাহ উদ্দীপনা সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। শুক্রবার রাতে বোল্লা রক্ষাকালী মায়ের পুজো দিয়ে এই মেলা শুরু হয়। এই মেলাকে কেন্দ্র করে এই মেলা প্রাঙ্গণে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে প্রতিদিন। শুক্রবার থেকে এই মেলা শুরু হলেও মেলা শেষ হয় সোমবার রাতে। 4 দিনের এই মেলায় প্রতিদিন লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। শুধু পশ্চিমবঙ্গ বা ভিন রাজ্যই নয়, ভিন দেশ থেকেও প্রতি বছর পুণ্যার্থীরা এসে এই কালী মন্দিরে পুজো দিয়ে যান। এই বোল্লা রক্ষাকালীর যে প্রাঙ্গণ, রক্ষাকালী মেলার যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে একদিকে যেরকম মন্দির রয়েছে, আর একদিকে রয়েছে মসজিদ। সব মিলিয়ে এই মেলাকেই বলা হয়ে থাকে উত্তর পূর্ব ভারতের সর্ববৃহৎ সম্প্রীতির মেলা। কারণ হিন্দু, মুসলিম এবং খ্রিস্টানদের অংশগ্রহণে এই মেলা প্রাঙ্গণ মিলন ক্ষেত্রে পরিণত হয়। এই মেলাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রতি বছরের মতো এবারও পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং এই মেলা প্রাঙ্গণে 2000-এরও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। রয়েছে সিসি ক্যামেরার নজরদারি, একই সঙ্গে রয়েছে আকাশে ড্রোন দিয়ে নজরদারিরও ব্যবস্থা। এবং এই মেলায় সকাল থেকেই মানুষের ঢল নেমেছে এবং প্রত্যেকেই এসে মন্দিরে পুজো দিচ্ছেন এবং তাদের মানত পূরণের প্রার্থনা করে তারা এই মেলা প্রাঙ্গণে তারা অংশ নিচ্ছেন। সব মিলিয়ে এবারে এই মেলা বিগত বছরগুলির চাইতে আরও বেশি জমজমাট হয়ে উঠেছে। বললাম মেলা প্রাঙ্গণ থেকে ক্যামেরায় অমিতাভ বর্মনের সাথে শঙ্কর দাস, নিউজ টাইম।
বোমাতঙ্ক, আর সেই বোমাতঙ্ককে কেন্দ্র করেই কার্যত চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার অন্তর্গত একটি বেসরকারি স্কুলে। আচমকা এই স্কুলে মেল আসে যে স্কুলের মধ্যে বোমা রাখা রয়েছে, আর সেই কারণেই তড়িঘড়ি ছুটি দিয়ে দেওয়া হয় স্কুল। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ ঘটনাস্থলে আসে, তদন্ত শুরু করে এবং এর পাশাপাশি বম স্কোয়াডকেও খবর দেওয়া হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট আতঙ্ক ছড়ায় দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানা চত্বরে। আর এই ঘটনায় এলাকার সাধারণ মানুষ যেমন আতঙ্কিত, তেমনি আতঙ্কিত স্কুলের পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকরা, এমনকি শিক্ষকরাও বুঝতে পারছে না কে বা কারা এই ধরনের মেল স্কুলে পাঠালো, আদৌ স্কুলে বোমা রাখা আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন। তবে পুলিশের দাবি, কেউ ঠাট্টা করতেই কার্যত এই ধরনের মেল পাঠিয়েছে স্কুলকে, আর পুরো বিষয়টি খতিয়ে দেখছে সোনারপুর থানার পুলিশ। দক্ষিণ 24 পরগনা সোনারপুর থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম। রাজ্য জুড়ে যখন আবাস যোজনা নিয়ে নানা দুর্নীতির কথা উঠে আসছে, তখন নজির গড়ল ফের ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারের এক স্কুল শিক্ষক আগেই আবাস যোজনার ঘর ফিরিয়ে দিয়ে প্রশংসা কুড়িয়েছিলেন খোদ ডায়মন্ড হারবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আর এবার ডায়মন্ড হারবার এক ব্লকের দুই পঞ্চায়েত সদস্য তাদের নামে আসা আবাস যোজনার ঘর নিজেদের নাম থেকে বাদ দেওয়ার জন্য আবেদন করলেন বিডিওকে। তাদের দাবি, তারা পঞ্চায়েত সদস্য হয়েছেন এবং তাদের বাড়িঘর নতুন তৈরি হয়েছে, ফলে যখন তারা আবেদন করেছিলেন কেউ ভাড়া বাড়ি থাকতেন, কেউ বা ভাঙা বাড়িতে থাকতেন। এই মুহূর্তে তাদের দুজনেরই মাথা গোঁজার যথেষ্ট ভালো জায়গা রয়েছে, আর সেই কারণেই তারা আবাস যোজনা তালিকা থেকে নিজেদের নাম কাটানোর জন্য আবেদন করিয়েছেন বিডিওর কাছে। আর এতেই কার্যত প্রশংসা কুড়িয়েছে সমস্ত মহলের। অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, আবাস যোজনায় যেন কোনো রকম দুর্নীতি না হয় এবং ডায়মন্ড হারবার এলাকার মানুষ থেকে শুরু করে ডায়মন্ড হারবারে যারা প্রশাসনের আধিকারিক রয়েছেন বা তৃণমূলের যারা জনপ্রতিনিধিরা রয়েছেন, তারাও চেষ্টা করছেন যাতে সুষ্ঠুভাবে এবং স্বাভাবিকভাবে প্রকৃত যাদের ঘর নেই তারাই যাতে আবাস যোজনার ঘর পায়, সেই বিষয়টি তারা বজায় রাখার চেষ্টা করছেন। আর এই কারণেই ডায়মন্ড হারবারের দুই পঞ্চায়েত সদস্য নিজেদের নাম আবাস যোজনার তালিকাতে আসলেও তারা কার্যত সেই নাম তালিকা থেকে বাদ দেওয়ার জন্য আবেদন জানালেন বিডিওকে। আর তাদেরকে প্রশংসা জানিয়েছেন ডায়মন্ড হারবারের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ প্রশাসন এবং ডায়মন্ড হারবার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার থেকে প্রসেনজিৎ সাহা, নিউজ টাইম।
পিএমও দপ্তরে এবার চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে শহর Kolkata য় দুই জায়গায় তল্লাশি অভিযান চালান শুক্রবার সিবিআই আধিকারিকরা, একদিকে সল্টলেক এবং অন্যদিকে নরেন্দ্রপুরে। যেটা জানা যাচ্ছে, এই প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড শান্তনু ভট্টাচার্য, তার বাড়ি সল্টলেকে একদিকে তল্লাশি অভিযান চালানো হয়, অন্যদিকে তার আত্মীয়র বাড়ি নরেন্দ্রপুরে তল্লাশি অভিযান চালান সিবিআই আধিকারিকরা। যেটা সিবিআই সূত্রে জানা যাচ্ছে, এই নরেন্দ্রপুরে আত্মীয়র বাড়িতে প্রায় সময়ই আসতেন ওই শান্তনু ভট্টাচার্য। সেই সূত্র ধরেই শান্তনু ভট্টাচার্য তিনি যখন এই বাড়িতে আসতেন, কাউকে সঙ্গে করে নিয়ে আসতেন কিনা বা কোনো নথিপত্র এখানে রয়েছে কিনা বা এই আত্মীয়দেরকেও তার এই প্রতারণা চক্রের সঙ্গে যুক্ত কিনা, পুরো বিষয়টি তদন্ত করে জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। একদিকে যেমন আত্মীয়দের জিজ্ঞাসাবাদ করা হয়, অন্যদিকে বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখা হয়। তবে যে বিষয়টি ইতিমধ্যেই সামনে আসছে, পিএমও দপ্তরেরই একজন আধিকারিক গত অক্টোবর মাসে একটি অভিযোগ দায়ের করেন এবং যে অভিযোগে তিনি উল্লেখ করেন একটি র্যাকেট কাজ করছে, যেই র্যাকেট পিএমও দপ্তরের রেল থেকে শুরু করে সেনা বিভিন্ন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো প্রচার চালাচ্ছেন এবং বিপুল পরিমাণে টাকা সংগ্রহ করছেন। সেই অভিযোগ পাওয়ার পরই দিল্লির একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালানো হয় এবং বিভিন্ন রাজ্যেও তল্লাশি অভিযান চালানো হয়। সেই তল্লাশি অভিযান চালানোর পর একজনের নাম সামনে আসে, যার নাম শান্তনু ভট্টাচার্য, এবং যেটা ইতিমধ্যেই সিবিআই সূত্রে জানা যাচ্ছে, এই শান্তনু ভট্টাচার্য এই প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড। এবং তারপরেই দিল্লি থেকে শহর Kolkata য় আসেন সিবিআই আধিকারিকরা এবং তারপরেই শান্তনু ভট্টাচার্যের দুই ডেরা, একদিকে যেমন সল্টলেক, অন্যদিকে নরেন্দ্রপুরে তল্লাশি অভিযান চালান সিবিআই আধিকারিকরা। মূলত এই শান্তনু ভট্টাচার্য কতদিন ধরে এই প্রতারণা চক্রের সঙ্গে জড়িত, কত পরিমাণ টাকা ভুয়ো চাকরি দেওয়ার নাম করে তিনি ইতিমধ্যেই সংগ্রহ করেছেন, শুধুমাত্র পিএমও দপ্তর নাকি অন্য কোনো জায়গাতেও তিনি এই প্রতারণা চক্র চালাচ্ছেন এবং শান্তনু ভট্টাচার্যের সঙ্গে এই প্রতারণা চক্রের সঙ্গে আরো কারা কারা জড়িত, পুরো বিষয়টি আপাতত তদন্ত করে জানার চেষ্টা করছেন সিবিআই আধিকারিকরা। ক্যামেরায় তাপসের সঙ্গে প্রতিমাত্রের report, news time Bangla, Kolkata.
নদী ভাগ ভাগ করে লিজ দেওয়ার অভিযোগ আগেই বাগদা পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে উঠেছিল। এইবার বাগদা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠল সেই নদী ভরাট করে অবৈধভাবে নির্মাণ করার। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বাগদা পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার তিনি বাগদা বেত্রাবতী নদী দখল করেছেন এবং সেটি ভরাট করে সেখানে অবৈধভাবে নির্মাণ করছেন। পাশাপাশি বাগদা কৃষি মান্ডির সামনে পিডব্লিউডি যে জায়গা রয়েছে সেই জায়গাও তিনি দখল করে সেখানেও অবৈধভাবে নির্মাণ করেছেন। এবং এই অবৈধ নির্মাণের অভিযোগ তুলে ইতিমধ্যেই প্রশাসনের দ্বারস্থ হয়েছে বিজেপির পক্ষ থেকে। তারা প্রশাসনের একাধিক দপ্তরে এই অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। পাশাপাশি শুক্রবার বাগদা
কৃষি মান্ডির সামনে বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়। তারা রাস্তা অবরোধ করে দাবি করেন যে তৃণমূলের এই যে পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার, তিনি যে অবৈধভাবে নির্মাণ করেছেন, অবিলম্বে সেই নির্মাণ ভাঙতে হবে। প্রায় আধা ঘন্টার উপরে এই অবরোধ চলে। পরবর্তীতে বাগদা থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং পুলিশের আশ্বাসে আধা ঘন্টা পর বা বিজেপির পক্ষ থেকে সেই অবরোধ তুলে নেওয়া হয়। তবে যার বিরুদ্ধে এই অভিযোগ, সেই সঞ্জিত সর্দার, তিনি বলছেন বিজেপির পক্ষ থেকে রাজনৈতিক উদ্দেশ্যে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে, তিনি কোনো জায়গা দখল করে অবৈধভাবে কোনো নির্মাণ করেননি। বাগদা কৃষি মান্ডির সামনে যে নির্মাণের কথা বলা হচ্ছে সেটা কিছু স্থানীয় যুবক তারা ওখানে ঘর করে দোকান করছেন, এর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। পাশাপাশি তার সরাসরি বক্তব্য যে নদী কেউ ভরাট করতে পারে না, তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে বিজেপির পক্ষ থেকে সেটা সম্পূর্ণ মিথ্যা। তবে এখন দেখার যে প্রশাসনিক দপ্তরে যে বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, প্রশাসন এর বিরুদ্ধে ঠিক কি ব্যবস্থা নেয়, কতটা এর বিরুদ্ধে খতিয়ে দেখে প্রশাসন। বাগদা থেকে উৎসব মণ্ডল, নিউজ টাইম।
Kolkata হাইকোর্টে স্বস্তি মন্দারমণির 140টা হোটেল মালিকরা। তার কারণ আমরা যেটা জানি যে জাতীয় পরিবেশ আদালতের যে নির্দেশ ছিল, মন্দারমণির সমুদ্রবর্তী যে এলাকা সেখানে 140টা হোটেল ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীকালে সেই নির্দেশের সময়সীমা ছিল 20শে নভেম্বর। পরবর্তীকালে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন অর্থাৎ জেলা শাসক থেকে নির্দেশ হয় যে 140টা হোটেল ভেঙে ফেলতে হবে। পরবর্তীকালে তারা Kolkata হাইকোর্টে দ্বারস্থ হয় হোটেল মালিকের সংগঠনগুলি। সেই মামলার আজকে শুনানিতে বিচারপতি অমৃতা সিনহা আগামী 13ই ডিসেম্বর পর্যন্ত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ নির্দেশ দিয়েছেন এবং আগামী 10ই ডিসেম্বর এই মামলার পরবর্তী শুনানি এবং মামলার সব পক্ষকে তিনি অর্ডারের কপি বা নোটিশ সার্ভ করতে বলেছে, এমনটাই নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.
বিশ্বভারতীকে গৈরিকীকরণ করা যাবে না, এর প্রতিবাদে নামল বিশ্বভারতীর এসএফআই ছাত্রছাত্রীরা। লিপিকা অডিটোরিয়ামে দ্রৌপদী ভাষাকে সম্মান দেওয়ার একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল বিশ্বভারতী এবং সেই বিশ্বভারতী এবং যে শ্যামাপ্রসাদ ফাউন্ডেশন যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান করে, যে অনুষ্ঠানে যোগ দিতে আসেন বিজেপি নেতা অনির্বাণ গাঙ্গুলি। এই অনির্বাণ গাঙ্গুলিকে দেখেই সাধারণত ছাত্রছাত্রীরা, বিশেষ করে এসএফআই ছাত্রছাত্রীরা প্রতিবাদে নামেন। তাদের বক্তব্য, এখানে গৈরিকীকরণ করা যাবে না। এই বিশেষ করে বিশ্বভারতীতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন থেকে শুরু করে এখানে কোনোভাবে রাজনীতি ঢুকতে দেওয়া যাবে না। তারই প্রতিবাদেই ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখান। বিশ্বভারতীর কেন্দ্রীয় বিদ্যালয়ের যে অডিটোরিয়াম রয়েছে লিপিকা অডিটোরিয়ামে, যেখানে তারা প্রতিবাদে নেমেছেন এবং যে অনুষ্ঠান চলছে যে ধ্রুপদী ভাষা নিয়ে, সেই অনুষ্ঠান বানচাল করে বিশ্বভারতীর এসএফআই ছাত্রছাত্রীরা। একথায় বলা যায়, এই অনুষ্ঠান যখন টান টান উত্তেজনার মধ্যে শুরু হয়েছিল, ঠিক তার আগেই এই বিক্ষোভ দেখাতে শুরু করে এসএফআই ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান বানচাল করে দেয় ছাত্রছাত্রীরা। তাই বলা যায় বিশ্বভারতী আবার উত্তাল হতে শুরু করলো এই ছাত্রছাত্রীর আন্দোলন নিয়ে। বিশ্বভারতী থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।